ও হেলমেট পরেনি, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়ার মতো পড়েছে, গলাতে আমাকে অ্যাটাক করেছে, আমাকে তেড়ে আসছে।
কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে চটটা মারলে চোখটা তোমার কোনো রাইট নেই। ওই চোখটা চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওইটার কি ওটা কি হবে?
তুলিস না, কেস খাবি, তুলিস না।
chinsurah hospital road আজকে যে ঘটনাটা ঘটেছে ট্রাফিক পুলিশের সঙ্গে একজন বাইক আরোহীর, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয়, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই তৃণমূলের শাসনকালে আইন সমাজের একটা অংশ হাতে নিয়ে নিচ্ছে। যদিও সংবিধান কিন্তু কাউকেই আইন হাতে নেওয়ার অধিকার দেয় না, কিন্তু এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে সমাজ থেকে একটা অংশ বাইরে বেরিয়ে এসে আইনের ঊর্ধ্বে চলে যাচ্ছে। কখনো আইন ভাঙছে, কখন আইন মোচড়াচ্ছে, কখন আইনকে দুমড়ে মুচড়ে যেরকম ভাবে হোক ব্যবহার করছে। আর এগুলো কারা দেখিয়ে দিচ্ছে? এগুলো তৃণমূলের নেতারা দেখিয়ে দিচ্ছে, আর সেই দেখানো পথ অবলম্বন করছে সমাজের একটা অংশ। সুতরাং আমরা মনে করি আইন হাতে নেওয়ার অধিকার কারণ নেই, আর সেই অনুসারে চলা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত এই শাসনকাল, এই তৃণমূলের শাসনকাল, যেটা যতক্ষণ না যাবে এই ধরনের পরিস্থিতি বদল ঘটবে না।
ও হেলমেট পরেনি, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়ার মতো পড়েছে, গলাতে আমাকে অ্যাটাক করেছে, আমাকে তেড়ে আসছে।
কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে চটটা মারলে চোখটা তোমার কোনো রাইট নেই। ওই চোখটা চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওইটার কি ওটা কি হবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।